নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। এখন আপনারা কলকাতার অন্যতম একটি বিখ্যাত পুজো দৃশ্য দেখছেন। হ্যাঁ, এটা হলো দেশপ্রিয় পার্ক। দেখতেই পাচ্ছেন কতটা ভিড় এবং তারা কত বড় এবং সুন্দর করে এই পুজোটা করেছে। এই যে নৌকাটা আছে ড্র্যাগনের মতো দেখতে, সেটা তো অসাধারণ দেখতে, প্রতিমাও অসাধারণ। তাই বিস্তারিত জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন কোনো খবর নিয়ে।
ট্রাভো নিউজ শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।